কি রে বান্ধবী, তোর মন খারাপ কে? ভাই, বাসায় যাইতে ভাল লাগে না, কোথাও ঘুরতে যাইতে মন চাইতাছে। এখন আবার কই ঘুরতে যাবি? আরে আশেপাশে কোথাও না, দূরে কোথাও ঘুরতে যাইতে মন চাইতেছে। দূরে এখন তোরে কেডা নিয়ে যাইবো? চল সবাই মিলে একটু ঘুরতে যাই। বাসা দিয়ে যাইতে দিব, তারপর তো যামু। দেখ ভাল লাগে না, আমি কার লগে যামু? তা হঠাৎ তোর কোথাও ঘুরতে যাওয়ার এত ইচ্ছা হইলো কেন? ভাই, কালকে একটা সাজেকের ভিডিও দেখে এখন আর ভালোই লাগে না, মন চাই যেন এখনই সাজেক চলে যাই। ভাই, আমারও সাজেক যাওয়ার অনেক ইচ্ছা, কিন্তু কেমনে যামু? ওই সব জায়গায় এলারা যাই কোনো মজা নেই, জায়গায় কাপলরা যাইতে হয়। কাপল তো তোর আছে, আমি কোন দিতে পামু? আমি চিন্তা করি আমার চোখের সামনে যে এত কিছু হয়, ওর চোখের সামনে কি কিছু যায় না? ও কি দেখে না যে সাজেক এত সুন্দর একটা জায়গা, এখানে ঘুরতে যাওয়া যায়? দুনিয়ার সব মানুষ ঘুরতে যাইতেছে, খালি আমার বয়ফ্রেন্ডের চোখের সামনে এগুলা বাদে না। তোরে যাইতে দেবে তোর বাসার মানুষ? এইটা পরের কথা, আগে বয়ফ্রেন্ড তো একবার কইবো, পারি না পারি পরের কথা। এমন আনরোমান্টিক নিয়ে পড়লাম, কোনো গিফট দিব না, কোথাও ঘুরতে নিব না, কোনো জিনিস খাইতে ইচ্ছা করে কিনা জিগাইবো না। তুই কয় এরকম আনরোমান্টিক নিয়ে থাকা যায়? তোরে না প্রেমের আগে কইছিলাম ওই মগাটার লগে প্রেম করিস না। তুই দেখোস না প্রথম প্রথম কি করছে? কসু করছে, তখন খালি মহিমিডা। দোস্ত, এখন যে ব্রেকআপ করবো হ্যারও কোনো উপায় পাই না। শালায় আমার এলাকা, ওর এলাকা, রাস্তাঘাটে সব জায়গায় সবাই কয়ে রাখছে আমি ওর গার্লফ্রেন্ড। রাস্তায় বেরোইলি কয় ভাবি কেমন আছেন। ও বিশাল চালাক, 2 দিন পরে সাইডে যাবা, হ্যাঁ হইব না। ইচ্ছা করে এগুলা করছে, প্রথমে আমারে ফাঁসাইছে, এরপর সবাই কয়ে রাখছে যেন 2 দিন পর অন্য কারো লাগে প্রেম না করতে পারি। অবশ্য ভালোই করছে, তোর যে 2 দিন পর পর প্রেম করার স্বভাব এটা আগেই বুঝতে ফেলাইছিল। বান্ধবী কিন্তু মাইন্ড করলাম, তুই কিন্তু আমার অপমান করলি। এ ওরা কি আমার জামাই? ওরা তো হইছে আমার বয়ফ্রেন্ড। 2 দিন পর পর চেঞ্জ করবো না তো কি করবো? একটা হইছে শেষরা। আমি তো একজনের লাগে প্রেম করার লাগি প্রেম শুরু করি, কিন্তু একটা শেষরা এর লেগে আমার সাইডে দেওয়ান লাগে। চিন্তা করি এখন সাইডে দেওয়ার অপশন আছে, সারি আর দড়ি সমস্যা নাই, কিন্তু বিয়ের পর তো আর পারবো না। ভাই আমি ভালো আছি, আমার কোনো প্রেম করার শখও নাই, আর কেউ আমার লগে প্রেম করতে আয়ও না। তুই যে হাবলুস মার্কা, তোর লগে প্রেম করবো কেডা? ওনারা দেখলেই বুঝে কোন মাইয়াটা রোমান্টিক আর কোন মাইয়াটা আনরোমান্টিক। তুই যে আনরোমান্টিক, তোর লগে প্রেম করে করবো কি? ভাই আনরোমান্টিকই ভালো আছি, কোনো প্যারা নাই। ভালো হইছে, তোর জীবনে প্রেম করা লাগবে না, বিয়েও করা লাগবে না। আমি তো সত্যি সত্যি বিয়ে করবো না। কালে বিয়ে করবো না। আজ পর্যন্ত কাউরে দেখছিস যে বিয়ে না করেছিল? এইটা পরের কথা, কিন্তু আমার ইচ্ছা নাই একদমই বিয়ে করার। তোর মতো এরকম একটা আমার বুইন আছে, খালি প্রেম করতে পছন্দ করতো, পরে এখন যারা বিয়ে করছে আর এখন সকাল বিকাল খালি জামাইয়ের মাইর খায়, মাইর খাইতে মাইর খাইতে ঠিক হয়ে গেছে এখন। বান্ধবী এখন কিন্তু তোর লাগে আমার লাগে ঝগড়া হইব। আচ্ছা এইসব কথা বাদ দে, এবার চল। বান্ধবী দেখ তো এই গাছটায় কত বড় একটা আম হইছে। আরে থাম, ওইদিকে দেখ কেডা যায়। বান্ধবী পোলাটা সুন্দর না? তোর না বয়ফ্রেন্ড আছে, তুই আবার সুন্দর দিয়ে কি করো? ভাই ছেলেটা কিন্তু সেই রকমের হ্যান্ডসাম। তোর চোখ কি খালি পোলাগো দিকেই যাইতে থাকে? আরে যেই জীবনে প্রেম নাই ওইটা কোনো জীবন হইলো? তোর জীবনে মনে হয় প্রেম একটু বেশি আছে, যেটা দরকার নাই। অদি আমাকে বাড়ির পাশে রইসা। দোস্ত তোকে বাড়ির পাশের পোলা ওইটা হয়।